নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেনের অনেক রেসিপির মধ্যে সেরা একটি রেসিপি চিকেন ভাপা বা ভাপা চিকেনের রেসিপিটি আজ করে দেখাবো। কিন্তু আজ একটু অন্যরকমভাবে সর্ষে পোস্ত ছাড়া খুব কম সময়ে আর খুব কম মশলায় আজ এই চিকেন ভাপার রেসিপিটি করে দেখাবো, যেটি গরম ভাত দিয়ে খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি রুটি, লুচি, পরোটার সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে বানিয়ে ফেলি চিকেন ভাপা। তার জন্য এখানে নিয়েছি এক কেজি চিকেন। মাংসটাকে ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার এই জল ঝরানো চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লাল বা পাকা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম ধনে আর জিরে বাটা। এখানে আমি দু চামচ ধনে জিরে বাটা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমার ঘরেই তৈরি করা। এবার দিয়ে দেবো এর মধ্যে টক দই। টক দইটা সামান্য ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা বড় টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই রান্নাটা করবেন, তাহলে খেতে কিন্তু বেশি সুস্বাদু লাগবে। সব কিছু দিয়ে এবার মশলার সাথে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা গুঁড়ো মশলারও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো মশলার থেকে বাটা মশলা দিয়ে রান্নাটা করলে বেশি সুস্বাদু লাগে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলু দিয়ে চিকেন ভাপাটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি রসুন। এখানে একটা আস্ত রসুন ভালো করে কেটে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এবারে আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নেব।
চিকেন ভাপাতে আস্ত রসুন দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চিকেন ভাপাটা যখন হয়ে যাবে তখন এই রসুনটা মোমের মতো গলে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এই ম্যারিনেট করে রাখা চিকেনটা একটা ঢাকনা দিয়ে ঢেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব। যত বেশি সময় ধরে এটা রাখা যাবে চিকেনটা তত বেশি সুস্বাদু হবে আর সফট হবে। পঁয়তাল্লিশ মিনিট পর এবার গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি আজকে এই তাওয়াতেই চিকেনটা ভাপাবো, জলের মধ্যে চিকেনটা ভাপাবো না। তাওয়াটা আমি গ্যাসটা বাড়িয়ে সাত থেকে আট মিনিটের মতো গরম করে নেব। সাত থেকে আট মিনিট হয়ে গেছে, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা সেই পাত্র সমেতই আমি তাওয়াতে বসিয়ে দিলাম। তাওয়াতে বসিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট এটা গ্যাসের আঁচ বাড়িয়ে রান্না করে নেব। কুড়ি মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে আমার আলু, চিকেন সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি। দই আর মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখার ফলে মাংসের গা থেকে যে জলটা বেরিয়েছে সেই জল দিয়েই কিন্তু চিকেনটা ভাপানো হয়ে গেছে। আলাদা করে আর জলের ব্যবহার করতে হয়নি। আর ম্যারিনেট করে রেখে দেওয়ার ফলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার চিকেন ভাপা কমপ্লিট। কত তাড়াতাড়ি আর কত কম মশলায় চিকেন ভাপাটা আমার হয়ে গেছে। চিকেন ভাপাটা বসিয়ে দিয়ে আপনারাও ঘরের বাকি সমস্ত কাজ সেরে পনেরো কুড়ি মিনিট পর ফিরে এসে দেখবেন চিকেন ভাপাটা কমপ্লিট হয়ে গেছে। আর এতে হাতের সময়ও কিন্তু বেঁচে যাবে। এবার চিকেন ভাপাটা একটা পাত্রে উঠিয়ে নিলাম। চিকেন ভাপাটা দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। এটি গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি রুটি, লুচি, পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে একবার হলেও এইভাবে চিকেন ভাপা বা ভাপা চিকেনের রেসিপিটি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আজকের এই চিকেন ভাপার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।